কাললেই গরম এই দেখতে পারবেন আর এটা কিন্তু নিতে হোম ডেলিভারি ভাই কোনো টাকা দেওয়া লাগবে আরে ভাই কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই 1 টাকাও অগ্রিম লাগবে না ভাই ডেলিভারি চার্জ লাগবে বাংলাদেশ হাতে জেলা আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি শাওয়ারে একটু পানি বের করে দেখেন এই যে ভাই দেখেন শাওয়ারে পানি কেমন বের হয় এই যে দেখছেন দর্শক দেখুন এই যে শাওয়ার আপনি পানির মুখ চেঞ্জ করবেন ও চেঞ্জ করা যাবে এই যে চেঞ্জ করেন চেঞ্জ করেন ও আচ্ছা আচ্ছা দেখেন এই ঘুরে চেঞ্জ করা যাবে হ্যাঁ আবার আপনি শুধু কলে পানি নেবেন কলে পানি নেন শুধু কলে পানি ভাই

দাম তিন হাজার টাকা আচ্ছা পাঁচশো টাকা ছাড় মাত্র পঁচিশশো টাকা আর হোম ডেলিভারি সারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ দর্শক আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিলাম যারা আসতে চান তাদের শোরুমে এসে কিন্তু দেখেশুনে নিতে পারবেন অথবা এই নাম্বারে যোগাযোগ করুন অনলাইনে অর্ডার দিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন তো আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য ধন্যবাদ